আমি আমার বরের কাছে সবসময় একটা কথা শুনি,
যে সয় সে রয়, আর যে সয় না সে রইতেও পারে না। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। তোমাদের সাথে এখন শেয়ার করব আজকে সকালবেলা ঘুগনি বানাবো ব্রেকফাস্টে, সেটাই। আচ্ছা, সবার প্রথমে বলি
আমি যে বোতলটাতে সরষের তেল রাখি
এটা কোথা থেকে নিয়েছি, আর যদি অনলাইন থেকে নিয়ে থাকি তাহলে অবশ্যই লিঙ্কটা শেয়ার করতে। দেখো, প্রথমত শুনে রাখো, এটা তো আমি অনলাইন থেকে নিয়ে নি, তাই লিঙ্কটা দিতে পারবো না। আর দ্বিতীয়ত, তোমার বাড়ির আশেপাশে যে কোনো প্লাস্টিক দোকানে যেখানে রান্নাঘরের সরঞ্জামের জিনিস কিনে থাকো, সেই সমস্ত দোকানে গিয়ে খুঁজলেই তুমি দেখবে পেয়ে যাবে।
তুমি
আর এগুলো এখন সচরাচর প্রায় পাওয়া যায় বললেই চলে। যাই হোক, আজকে সকালবেলা যে ঘুগনিটা বানাচ্ছি সত্যি বলতে একেবারে সাদামাটা।
আসলে আগের দিনে রাত্রিবেলা চিকেন করেছিলাম, তাই পরের দিন আর সত্যি বলতে কোনো রকমের রিচ কোনো খাবার খাওয়ার ইচ্ছা নেই। তো সেদিনকে বোন ছিল, তো সেই জন্য বোন বলেছিল পরের দিনে দিদি একেবারে হালকা পাতলা কিছু করবি সকালে। আর এটাও কিন্তু ঠিক, ঘুম থেকে উঠে ওই লাল লাল তরকারি বা এই তেল মশলাযুক্ত খাবারটা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য একেবারেই ভালো না। তো সেই জন্যই দেখো আমি একেবারে সাদামাটা একটা রান্না করেছি, যেটা সত্যি আমরা সকলেই তৃপ্তি করে খেয়েছি ঘুগনিটা। আর আমি কিন্তু ফোড়নে আজকে গোলমরিচ দিয়েছিলাম, আমার কাছে জিরে ছিল না।
আর লঙ্কা গুঁড়ো তো আজকে তরকারিতে দেইনি, তরকারিটা যেন দেখে শান্তি সকালে।
আর ও হ্যাঁ, আমি কিন্তু এখন সইতেও শিখে গেছি।